এই হলো, বিয়ে করলো, চলে গেল, সাপ টাপ কিছুই বুঝলাম না, কি বলতে চাইছেন? বলে শোনো, ওই যে সংক্ষেপে, আমাদের অনেক বিস্তৃত আছে, আমরা সংক্ষেপে যাই, রাত হয়ে এসছে। পুরঞ্জনকে না এই দেহরূপ পুরে বসে আছে যে আত্মা, জীবাত্মা, জীবাত্মা পুরঞ্জন। সুন্দরী কন্যাকে বুদ্ধি, বুদ্ধি হলো সুন্দরী কন্যা। আর নটা দ্বারযুক্ত প্রাসাদ শরীর, দেহ, এর মধ্যে নটা দরজা রয়েছে, নটা দ্বার, নবদ্বার সমন্বিতম, নটা দ্বার। বুদ্ধি হলো সুন্দরী কন্যা। লোকে বাহ, আমি যা সংসার, যা বুদ্ধি, দারুণ বুদ্ধি আমার, ও তো বুদ্ধি হলো সুন্দরী কন্যা, নবদ্বার এই যে দেহ, সেখানে এক জবান তিনশো পঁয়ষট্টি সৈন্য আক্রমণ করে, তার মানে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর না, দিন দিন করে সময় কাটছে। কাল কন্যা, ওটাকে জরা ব্যাধি ওগুলো আসবে, যখনই একটা করে দিন যাবে তিনশো পঁয়ষট্টি দিন কভার হবে, জরা ব্যাধি মৃত্যু, মৃত্যু হলো। তারপর আবার জন্ম রাজকন্যা, মানে যেহেতু পুরঞ্জন ওই সুন্দরী কন্যা।